কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ির ধাক্কা, লাইনচ্যুত দুই কামরা, উদ্বেগ প্রকাশ করেন বার্তা মুখ্যমন্ত্রীর। শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারল মালগাড়ি, তার জেরে লাইনচ্যুত হয়ে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে উদ্ধার কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, সেই ঘটনার অনেক যাত্রী আহত হয়েছেন। যদিও সেই বিষয়ে আপাতত রেল কর্তৃপক্ষের তরফে কোনো মন্তব্য করা হয়নি। যে দুটি ডিভিশনের আওতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলাচল করে, সেই পূর্ব রেল এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের তরফে জানানো হয়েছে যে আপাতত কোনো হতাহতের খবর মেলেনি। আপাতত রাজ্য প্রশাসনের তরফেও জানানো হয়নি যে কেউ হতাহত হয়েছে কিনা। তবে সেই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। নির্ধারিত সময় মেনেই আজ সকালে নিউ জলপাইগুড়িতে পৌঁছয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝামাঝি জায়গায় দুর্ঘটনার মুখে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে পেছন দিক থেকে একটি মালগাড়ি চলে আসে আর সেটি ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সজোরে ধাক্কা মারে। তার জেরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। ধাক্কার অভিঘাত এতটাই ছিল যে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মালগাড়ির ইঞ্জিনের ওপরে একটি বগির অর্ধেক অংশ উঠে গিয়েছে। একটি বগি পুরো রেল লাইনের পাশে উল্টে পড়ে আছে। দুটি বগির যা অবস্থা হয়েছে তাতে অনেক যাত্রী আহত হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। তারই মধ্যে উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছেন, দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া এলাকায় ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার কথা জানতে পেরে হতবাক হয়ে গিয়েছি। ওই দুর্ঘটনার বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মেরেছে একটি মালগাড়ি। উদ্ধার কাজ এবং চিকিৎসা প্রদানের জন্য ঘটনাস্থলে গিয়েছেন জেলাশাসক, পুলিশ সুপার ও চিকিৎসকেরা। পাঠানো হয়েছে অ্যাম্বুলেন্সও। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। Bureau report, UJ news.